আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে কাশিসে দেখাবো আমরা কি এগুলো কি ভাই কি নিয়ে এসেছেন বলেন তো?
Gold gold gold, KG KG gold.
Gold, KG KG gold
Mostafa mart আছে না আপনার ইসে, এই সিঙ্গাপুরে, এইভাবেই কেজি কেজি বিক্রি করে।
Saudi সিঙ্গাপুরে কেজি কেজি বিক্রি করে না, একদম কেজি কেজি গোল্ড নিয়ে এসেছি আজকে দেখার পালা।
জি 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 জি
গোল্ড কিসের দামে দিচ্ছেন? জিরার দামে নাকি?
জি। না, জিরার দাম তো বেশি, 2000 টাকার উপরে কেজি।
আচ্ছা আরো কমে?
ঠিক আছে, যাক।
আচ্ছা তাই, তাহলে আরো কম হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজু বাদামের দামে দিচ্ছি, কাজু বাদামের দামে 1000 টাকা।
ও আচ্ছা জিরা, আচ্ছা ঠিক আছে চলেন, অনেকগুলো কালেকশন আছে, আমরা দেখে নিব এক এক করে।
জি জি
ইসু ভাই কি ভাইরাল ডিজাইনটা দিয়ে শুরু করছেন?
জি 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 জি, মাত্র 1000 টাকা।
আজকে আমার আপুদের মাথা নষ্ট করে ফেলবে ইসু ভাই। এই যে দেখেন ইয়ারিংসও তো আছে। ও মাই গড, এটা দেখেন ইসু ভাই, এগুলো আপনার আশেপাশে কত বিক্রি করে এগুলো?
হ্যাঁ, ইয়ারিংস আছে। এগুলো 1500, 1600, বিভিন্ন পেজে 1800 বিক্রি করে, কিন্তু আসলে আমি মাত্র 1000 টাকা, 1000।
আর আপনি কত বিক্রি করেন আমার চ্যানেল ছাড়া? চ্যানেল ছাড়া
ও চ্যানেল ছাড়া 1500 টাকা লেখা আছে, দেখেন এই যে 1500,
1500। আচ্ছা মানে আমার ভিউয়ার্সদের জন্য মানে একদম সেকেন্ডের মধ্যে 500 টাকা কমে গেল।
500 টাকা কম, আলহামদুলিল্লাহ। নেন না, টু টোনের ভিতরে, এটা গোল্ডের ভিতরে।
আচ্ছা এটা টু টোনের মধ্যে তাই না? এটা আবার হচ্ছে গোল্ডেন সলিডের মধ্যে।
জি জি,
এগুলো কোথাকার ইসুফ ভাই?
এগুলো সব হলো দুবাই, দুবাই।
দুবাইয়ের। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এক এক করে ডিজাইন দিয়ে দিই।
তা আপনারা খেয়াল করবেন, আমি আরেকটা জিনিস বলে দিই।
আজকে মেলা অফারে পাচ্ছেন। আমাকে কিন্তু ইউসুফ ভাই প্রথমে বলেছে আপু আজকে কিন্তু মেলা অফার দিব, সবাই পাগল হয়ে যাবে, মেলা অফারে যাচ্ছে আজকে এই কালেকশনগুলো।
দাম কিন্তু থাকছে মাত্র এক হাজার। দেখেন আপু বলছে না যে আপনি আগে কত বিক্রি করেন, আমি খেয়াল করতে পারি না আপু কি বলতেছে।
এই দেখেন,
যাই হোক, এই 1500 টাকা ছিল আমার দোকান, যদিও ফিক্সড প্রাইস, কিন্তু আমি পেজে
আর চ্যানেলের নাম না বললে কিন্তু 1500 দিয়েই নিতে হবে, হ্যাঁ, কারণ এই অফারটা শুধুমাত্র আমার চ্যানেলের জন্য যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন,
আপা, ভিডিও করার সময় কিন্তু আপনি দেখেছেন আমি কিন্তু দুইটা বিক্রি করেছি, দুইটা বিক্রি করছি হলো 2600 টাকা, তার মানে আপনারা পাচ্ছেন হলো 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা 1000 টাকা পাচ্ছেন। এই যে দেখেন, এটা আবার লং এর মধ্যে, এখানে 3 টোন ইউজ করা হয়েছে।
এটা কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু ছোট বড় করতে পারবেন, আপনি লং করতে পারবেন, শর্ট করতে পারবেন।
হুম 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 হুম
আপনি যদি বলেন যে না আমি এই যে এইখানে পর্যন্ত যেন আসবে কিন্তু, ঠিক আছে।
হুম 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 অপশন আছে।
আপনি যদি বলেন আমি আরেকটু উপরে আসবে, উপরে কিন্তু আসতে পারবে, ঠিক আছে।
রাইট রাইট রাইট,
জানি হেজাবি আপুদের জন্য ভালো হবে, যারা শাড়ি পরেন তাদের জন্য ভালো হবে,
সুবিধা। ও মাই গড, এটা এত প্রিটি, কি বলবো, এটা অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর।
এটা গলায় ধরে নেই ভাই, ওটা রাখেন হাত থেকে। এই দেখেন, এইটা পরলে আপুদের এত ভাল লাগবে, ভাইয়ার চোখ তো একদমই সরবে না,
আসলে সরবে না।
সরবে না, ভাইয়ার চোখ সরবে না আপুদের কাছ থেকে। 1000 টাকা ফ্ল্যাট প্রাইস, মেলা প্রাইসে পাচ্ছে। অল ডিজাইনগুলো যারা পছন্দ করেন কোথায় আপনারা এগুলো শাড়ি থেকে শুরু করে যে কোনো কিছুর সাথে আপনারা পরতে পারবেন। এই দেখেন মিডলে বল, নিচে এরকম চেইন ডিজাইন থাকছে, দুটো ডিজাইন,
এটা কিন্তু দুইটা ডিজাইন, দেখেন তো কোন জায়গায় ডিজাইনটা ডিফারেন্স আছে একটু বলেন তো দেখি।
কানে দুলে প্লাস হচ্ছে বলের মধ্যে চেঞ্জ, ঠিক আছে?
বলের মধ্যে ডিফারেন্স, আর কিছুই না। হ্যাঁ,
মানে কে আপুর চোখ ফাঁকি দেয় তো
বাকি তো
এত সহজ না, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র
হ্যাঁ, ভিডিওর শেষের অংশে কিন্তু দেখাবো একটা 2000 টাকা দামের আছে, ওইটা একটা ডিজাইনই, ওটা দেখাই দিই।
ওকে। এটা আবার বড় চড়া, যারা হচ্ছে একটু বেশি গর্জিয়াস লুক চান, এখন কিন্তু ব্রাইডাল সিজন।
হ্যাঁ চলো।
ইউসুফ ভাই এমন একটা সময় হচ্ছে এই কালেকশনগুলো অফারে দিয়েছে, কি আর বলবো আপনাদের।
জি জি।
দেখেন
এইটা তো আর ব্রাইড পড়বে না, ব্রাইডের পাশে যারা থাকবে মামা, মামি, আন্টি, বড় বোন।
বোন ভাবি, ঠিক আছে, খুব এক্সক্লুসিভ, চাইলে কিন্তু ননদরাও পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ, দাম
এই যে দেখেন ননদদের ডিজাইন, দেখেছেন ননদদের ডিজাইন, ছোট বোনের ডিজাইন।
ননদের ডিজাইন। আর ননদের জাল কি বলবে, ননদের যে যা সে কি বলবে, সে বলবে যে কি স্বামী তো বিদেশ থাকে, ঠিক আছে, এটা বোধহয় পাঠাইছে দুবাই থেকে।
হুম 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 পাঠাইছে, হ্যাঁ, চুপি চুপি ভাইয়ের বিয়ের জন্য পাঠিয়েছে, হ্যাঁ, এরকম হবে ব্যাপারটা। এই দেখেন এটা একটা ডিজাইন, কানের দুল প্রত্যেকটার সাথে থাকছে। এই দেখেন এটা আবার হচ্ছে যে মুক্তা, শামুক থেকে মুক্তা বের হয় না, অনেকটা ওই রকম লাগছে।
হুম হুম হুম,
এই দেখেন লং লং ইয়াররিংস পাচ্ছেন, 1000-এ পেয়ে যাচ্ছেন। ফুরাচ্ছেই না, ফুরাচ্ছেই না ডিজাইন।
এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে দেখেন 2 টোনের মধ্যে, 3 টোন সরি, গোল্ড আপনার হোয়াইট প্লাস হচ্ছে,
ত্রিটনে ত্রিটনে। ওই যে একটু আগে আপনি বললেন না যে এই পুঁতি টাইপের চলতেছে, এটা একটু অন্যরকম পুঁতি ছিল।
হ্যাঁ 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 রাইট।
দাম থাকছে মাত্র আপনার 1000 টাকা। ও এটা কিন্তু আবার এই প্লেন, যারা সিম্পল পছন্দ।
ও মাই গড, একটু বলের মধ্যে যারা পছন্দ করেন, ভেরি নাইস। কোনটা রেখে কোনটা নিবেন, অফার প্রাইস, দারুণ একটা রিভিউ যাচ্ছে, জুয়েলারির রিভিউ যাচ্ছে। এই যে দেখেন, ও মাই গড, জাস্ট সি।
জাস্ট
এটা কিন্তু হচ্ছে এখানে একটু প্যাচ লেগে আছে, আপনারা যখন পরবেন একটা সুন্দর রাউন্ড একটা ডিজাইন আসবে।
না, ওইটা করে দিব আমরা ভিডিওতে হয়তো এরকম।
ওটা তো এখন তো দেখেন না আমরা কিভাবে ম্যাসি করে রেখেছি।
এই দেখেন,
এইটা দেখেন, একটু হাতে নিতেই তো হবে এটা। দেখেন, দেখেছেন? এই যে দেখেন
এটার ভিতরে কিন্তু দুইটা ডিজাইন আপা দেখেন।
দুটো ডিজাইন। হ্যাঁ
ডিফারেন্সটা কিন্তু ওই যে আপনার এইখানে এখানে
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর। এটা আবার হচ্ছে একটু চেন চেন টাইপ যারা পছন্দ করেন, হ্যাঁ, চেনের মধ্যে একটা লকেটের মধ্যে বড়, এটার মতো কিন্তু সেম আংটি আছে।
চেঞ্জ।
এই যে দেখেন এই সাইডে সেম আংটি আছে, ম্যাচিং করে নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে আন্টিগুলো নিয়ে নেবেন এখন।
এটা আবার হচ্ছে অনেক আপুরা একটু ডাবল লেয়ার পছন্দ করে, বা বুকের এই জায়গাটা একটু ভরে ভরে থাকবে সেরকম পছন্দ করে। দেখেন এটা অত্যাধিক সুন্দর, অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
1000 টাকা পার পিস, 1000 টাকা কানের দুল সহ। আমি একটা এটা ডিজাইন দেখেছি,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কি 1000?
1000 টাকা দেখেন।
জি আচ্ছা আমি একটু বলি, এটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, হ্যাঁ এটাও 1000, এটা 1000।
জি,
অনেকে একটু ভুল বুঝতে পারেন যে আপু ডলের পুরাটাই কি 1000? না, পুরাটার দাম হবে 2000 টাকা। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, কাছাকাছি।
এইটা কিন্তু একই রকম, এই যে এটার ফুলটা এরকম, এটার ফুলটা এরকম দেখেন,
হ্যাঁ এটা আমি নোটিস করেছি যখন দেখিয়েছি, একটু হালকা চেঞ্জ, ঠিক আছে, একটু হালকা চেঞ্জ, ঠিক আছে, ওকে
ঠিক আছে। আর এই যে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু লং যেভাবে।
লং, ওকে একটু শর্ট করে রাখা হয়েছে, আপনাদের প্রথমে বলেছিলাম না, লং করেও পড়তে পারবেন, শর্ট করেও পড়তে পারবেন, অ্যাজ your wish. ওকে, এটা হচ্ছে আরেকটা বো ডিজাইন, এতক্ষণ তো বউয়ের ভাবি, ননদ, বোন সবার জন্য দেখেছেন, চাইলে কিন্তু এটা বউরাও পড়তে পারবে।
আর এই যে একটা, জি, ওয়াও,
এটা এত প্রিটি একটা সেট,
মাত্র 2000 টাকা। আপনি ইচ্ছা করলে কিন্তু আমি এটা ওই যে আমার দুবাই 1.5 গ্রাম গোল্ড পলিশ, ওগুলোর সাথে যদি আমি রেখে দিলেও কিন্তু আমি এটা 8000 6000 বিক্রি করতে পারবো।
ওটার সাথে রেখে সেল করতে পারতেন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। এটার সাথে কি কি আছে?
নাই কিন্তু এটা 3-4টা আছে, 3-4 কানের দুল ছোট, এটা কানের দুল ছোট, ছোট কানের দুল।
কানের দুল, একটা সুন্দর একটা কানের দুল আছে, রাইট।
আর এই একটা ডিজাইন, একই ডিজাইন, 2000 টাকা, কাছাকাছি ডিজাইন।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। কাছাকাছি ডিজাইন নাকি এক ডিজাইন?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা, দোকান নং G85, নিচতলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।